মাইজিতে কোন করে মাইজে না
ডাকাতি করে
ঘরে বাসর টাসর করি না পারো।
না ডুবগুলা হালি
তার কপালে কোনগুলা খালি। তার বাবার নাম কি?
আমি
তার বাপ তোরই আর মার চুরি করতে আগে এ ও তার বাবা তা পানি বেরা আছে না বেড তুলি নাই বলা খবর টিয়া দিয়ে করতে না মাঝে মধ্যে হাত টিয়া লই যেত কথা বুঝছো না।
আছে তো
সে তার বাপ সেদিন একজন তো সোনার সোনার বদানা চুরি করে লিয়ে আসি। সোনার বদানা ইবে ইবে বেশি ডর মানুষ কি বড় করি।
আর মধ্যে টিয়া পয়সা অনেক কিছুর অভাব নাই, আর বাবু চুরি করে না পারে হলো
আরে আগে বুঝছু এত তার বাবার পেড়ে উতর আসিনি।
হ্যাঁ বাবু ফেরত নয় তো আমার ফেরত হয়ে যায়।
হয় এর জিন্দি ব্যবস্থা না আসছে তো দুনিয়ায় দুনিয়ায় দিয়ে এড়ে আর খেলা হইতে
এই তারা আর মারি ফেলাবো বলি হয়
বাসর টাসর বুঝছেন না।
না।
তারপরে বাসর রাত হাতো না তো
এই তো যাইতে বাসের কাছে যাও তো যাইবে সব এই তারা লইছে তো হাতি করে আর
সে গিয়া ঘর আগে বাসর করি পারি কোনো হতক্ষণ
না।
তুই গিয়ে গিয়া ঘর আয় চলো সুন্দর করে বাসর বুঝছু তোর বিয়া বুঝছু তাড়াতাড়ি তো আনলি উনে তোরে জরাই রে ফিস ফিস গড়িয়ে রে ওই এসার সিধার সিধারি আছে মাছ এসার সিধার দেন করে মাছের আধার আবো বলাই এনে করে খাওয়া ফেলে।
বাসর টাসর পরে বিয়ে টিয়ে পরে না আবার তার একটা তোরা তো বাজো না তুই বল
আই দিচ্ছি আরে ইদ্রিসা জোড়া
সুর সুর লাইলো মাই সুর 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 সুর
আহা আরে আই শুদ্ধে আই আদর্শ মানছু ও
হনে ইয়ে এবার হাতি আর বসুরি দিতাম গো
কোনো সমস্যা নাই। আই মাইয়া পয়েন্টের ইজ্জত ইজ্জতর দাম আই চাইস নগরিয়ে রে কোনো মাইয়া পয়েন্টের ইজ্জত দাম
তোরা দেখা দিবি।
না আব্দুল্লাহ গুনো জোড়া ধরিয়ে
অমানসের হুয়া তারা বললাম যে নাকি ধরা হাই গেল আর বাইনে হেঁটে দিচ্ছে ও ধরা হাই গেল গুলি হলো অমানসের হুয়া হড়ে গেল বুঝি আমি কেন দেখি দি হ্যাঁ আরে এ ইবে কি হবো?
আরে চুরি করে লিয়ে আসছি যাই।
ওটাই যে বাসর ঘর তোর জন্য না।
ও বাসর ঘরে তো দুমরা লিয়ে আগে কইতে।
এ আমার জন্য তোর নাও দেখে জামাই।
আরে আই তো সুর আই যাইব সুর মাঝে পেট্রোল বাকি দিয়ে দেন না আয় না হার পাই না সোনা মিয়ার বাই না রাত কোন এত সহজ এই সম ইবে হার মাইয়া বাবু তারা না
হ্যাঁ সোনা মিয়ার বাইরে এই হাবানি
ওই আমি চিনি আমি চিন্তা সুরক আসলে আমি চিন্তা ও তুই তো বরাবর চিহ্ন আলার ফালা সোনা লুডক চুরি করছি করি আরে আর আরে বাগন দিয়ে রিতার কিছু ডর মানুষ গিয়ে আর মনে দে এই সোনা ইন এই সোনা ইন এই লুড়া হাড়া সোনা হবে দে অমো তুমি এনে চিন্তা করিস ইবের
হাবিরা। হ্যাঁ ও নকিয়া সিদ্ধা। হ্যাঁ আয় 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 আয়
ইন ইন আর বাবার ব্যবসায়ী টিয়া দিয়ে কিনে দিছো না।
চুপ থাক বেড়ি তার বাবা বললে আফানি বিয়ারে না এ আলার ফালারে আ ফাইতা পুরালি দিয়ে রাখ তোরা আবার লাইতাম আই এ অমো এবার ওরে যদি এদিন সোনা থাকে ভিতরে এনে কদিন সোনা তাই অমো
অভাই দে এই দিন আয় চাই তুই এখন জাগন এই উন তাই তোর মামির কিছু নকর, তোর মামির হবি দে আয় হামে গাই বলি।
শুনলেন
আরে
আরে রাখো কি তুমি সব দেয় তুমি কিছু চাইতে পারিবে ও তুই ওর ওর সোনা সাথে দিয়ে আছে তুমি বেগিন আয় তোমার দিবে এই তো মানে বিবারে আয় আসল উদ্দেশ্য করি আর দিতে এবার আয় বিয়া করছো বাবা।
হ্যাঁ এই বেড়া অবাই চলবো তুই কেন বিয়ে করবি? আজ তোর তো বিয়ের বয়স হইলে মাত্র আজকে হইলা তুই চুরি লাইন লাইছে মাত্র ইয়ার হচ্ছে তোর পয়লা চুরি, চুরি প্রথম শহরে, তুই দ্বিতীয় শহরে যাবি, তৃতীয় শহরে যাবি, তারপরে ব্যবসা শুরু করবি, তারপরে তোর বিয়ে করাই বেটা।
আরে বাজি প্রথম আর দ্বিতীয় গিয়ে ভাই এর ওইলে নদী নয় নইলে নব্বই দিন নয় এই তো আই পয়লা সাত মাঝে কাম করে দিয়ে দেখবো আর অম অবাজি তুমি দেবে তোমার আমা মেয়ে তোমার তোর হাতি বান না এবারে তোমার তুমি আর বছর টিয়া সহ গিয়ে না এবার আর মানা করে না
অবাই রে আসতো লাগি।
আরে সুখ লাগিয়ে দাও অম এই ইয়া করো থাক।
এই এই না না পুলিশ অবাই ইদারে এই সুন্দর জানাই সেই বাউলে তুই যাতে হচ্ছে
আরে তুমি আরে ইয়া ইয়া করো থাক কষ্ট করি আরে অম ধরো তুমি ইয়ানে করলে বলো তুমি তুমি দরকার আমি পিন্ধিয়ে আর দিন আর চাইতা হো
অবাই রে আর কেলা
তোমার ডুমুর বগুমো তুই কেমন লাগে রমো বেশি সুন্দর লাগে।
ওরা। আচ্ছা তাহলে একটা কাম।
বাজার বাজারের মাঝে দশ টাকা ধরে ঠান্ডা তুলে তুমি না
আচ্ছা ভাই যা, এখন তো রাত আছে, এখন ইদারে ননি ননি ইদার তো ব্যাগে কুয়াই গেলে ননি আর তোরা হিন্দে রাইকম হনে
আরে অম অম আয় তোমার কথা হয় বা যাইলাম তো বাগিটা সুর বাগিটা সুর মানে আ পয়লা সাথ আয় যদি এদিন সোনা চান্দি পাই যায় তুমি চিন্তা করো আই সামনে আরো কি কি পাইতারি। আয় তোমার হাতে কেন অনুরোধ করি রমু এই মাইয়ে মওয়ার তুমি হনডইলে আর লই আর লই বিয়া করা দি পেলো আয় তুমি যে হয় চুরি করছুম বাদি। আরে আয় মানে মানে আর তোমার তো আর দুই নেই তার তার কাছে না তাই
তুই যে তো হর আর কেন করছি আয় খাইলাম তো
কি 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 তুমি করো তাই না আমার মিলি ডাইরেক্ট করে দিয়ে বুঝে দরকার হলে তোমার হাড়ের উপরে তাই বা আইন নিচে একদম আইন নিচে আলি তোমারা তোমার একটা হাড়ের মাঝে আওয়াজ নকরছে পুরা।
হ্যাঁ আচ্ছা আবার এখন একটা কাম কর, এখন তুই যাবনি আই বেড়ালো যারা অন্য মিথ্যে একটা ব্যবস্থা করি।
অমর তোমার চুকাইতে তো লম্বা তাই গিয়ে বাদে তোমার আইতে লুচ্চাই করত দে
আর লুচ্চাই করে দিল তো দিন হাত তো খারাপ, ফসল ফাটে ফাটে চারিদিকে পুলিশ টুলিশ রাম দিলে যদি ধরা খাইতে গেলে
ধর গায়ে তোমার বুঝিতে পারছি তোমার মতি গতি খুব খারাপ হয়ে গিয়ে তোমার তোমার বেড়ে সুগো বোতল লুচ্চা মিয়ে কিলবিল কিলবিল করে রমো আজ যাবি চলো।
অবাই নিয়া ও অবাই নিয়া নলা কেমন হচ্ছে বাসি ধরা খাইতে আমি তো মানুষের বুয়া
বাজে বাজে হনে আই যাই এমনি
বাইরে বাইরে দেখছি না, এটা লুকিয়ে না,
নুমাইয়ে তো আড়ে না আর তুই তোমার হতো তো লাগতো দে
এটা লুকাইছে এরা হুতুরা মানে আর বাইরে ঘটনা কেন ঘটে গেলে তো
কি গোটাইয়ে তোমার তো ইয়ান কি
ইয়ান কিনলে খাওয়া দে যে সোনার ইয়া হার বাড়ি তো ঘটনা একটা ঘটে গেলে ঘটনা ঘটে দে একজনের বাসর করতন বউকে লইয়া চলেছে, বাসর করতন বলেছে বউ সোনা এন বউর সোনা বুঝো না, এই একখান আয় ভাই আজকে সহ ইতে বসে হলো আর কবে বউ আর দিবে না।
কি গোটাইয়ে যায় কি কি তো শুধু সবসময় লুচ্ছি আমি হতা পাতার হতা নাই ইয়ে তোমার ইতারা হরাইয়া
ইয়া করে গিয়ে তো কইবে কোনো ধরা হয় যদি তার তো ধরে নিয়ে যাবে কই। ইয়া একটা কাম করবে না নয় ইতে কোনো ওই ঘর আসেনি কোনো তুমি সাইড দিবেন
কি যাই যাই ইয়ান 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 রাখো আর দাও আর দাও আর দাও
ইয়া ইয়া তোমারও দিতে না, তোমারও বিশ্বাস নাই, তোমার কলা তো ইয়া লা লা ইয়া এর ভিতরে কলা দিও, এর ভিতরে কলা, এই এর ভিতরে কলা দিতে হ্যাঁ আয়
এত বছর সংসার করে তা আর বিশ্বাস ন করতে ঠিক আছে না কি যাই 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 যাইতাম না ইয়া তুমি না যাইবা
আ আ আগে যাও না, তাই গেলে ছও না।
আচ্ছা যাই।
দেখতে তোমারে আদর লাগে হনা হন্ডে তোমার বাড়ি ঘর সামনে যাই মন বরে পিছতি লাগে আদর। এসো আর আর গান গাই বলা ইন্ডিয়া তো যাইতে লতা মঙ্গেশকর তারা আর গেদা মিকল মাঝে যাই বলা আই ন যাইছি।
গাড়ি চুরি করো তো বড় গান করতে যখন বানানো হয়।
আরে তুই কি মনে করছিস I professional চুর বলতে চাইছো নাকি? আই এনে সব বছর শুরু করতে যাই আই শুরু করতে যাই দিয়ে বিষয় কেন যে আই তুই তোমার তোমার নাম খুব সুন্দর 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 বিকে লোক মাইয়া কত আই আমি চিন্তা তো এলা মাইয়া ভাই এলা সুন্দর মাইয়া পাস দিয়ে না করতে পারি তুই কি আমি এলা খেলবা দিতে মানুষ এলা সুন্দর মাইয়া বইবে কেন করে সুন্দর বিয়ে গিয়ে আমি মাথা দিয়ে না
আর আর একজন না তো আর তিনজন আছে, তিনজন সুন্দর।
কি হ তোমার সম্বন্ধের নাম কি কি
আর আর নাম আর নাম ফাহিম তো, আর বোন নাম তুফা, আর বোন নাম জুবাইদা।
আর বোন নাম জুবাইদা। মা তোমার নাম তো সুন্দর আছে। আচ্ছা ঠিক আছে, এই শীতকাল পরে তো আর তো হইলা বলি বিয়া মনে হতে বিয়া করতে মনে হতে নাই তোমারে বুঝে না হয় মেয়ে আয় খেতার ভিতর গলিলে এই না আর ও তো কোনা কোন হয়ে যাবে।
চলো যাই কেন তো করে যাই কইলা কোনা বিনয় যাই
মাঝে মধ্যে খুলে রাখিলে গাছের মাঝে খুলে আই খেতার ভিতর কি হইতে না এনাকান শীত কাইলা রাত খুলা যার কই ডাকি বেটো যাইয়ে শীত নমাদের কেন করি তাকি আরে ও সখী রে। এখন তুমি গানও শুনে তোমার।
শুধু কোনা থাকিবে কেন আর তো গান শুনতে বেশি ভালো লাগে, বিশেষ করে এত বিয়ে রাজি।
তোমার তোমার ওই টু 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 তো মাশাআল্লাহ সেরকম মানে টু উঠে মান পুরা টু উঠে মান ও টু টু বেড়া হল মারলে আর মানে বেকিন রসায় দেয় গান গান করে দিবে।
যা
ইয়া তো দিকে তো বলে দিতাম
আচ্ছা শিখবো
বাইনা কি রে বাইনা, এর ভিতর কি এত সুন্দর যে বইবা হতে শুধু তুই
এইবার আমি আজ শুরু করতে গেলাম তো আর ফাইদে মানে মানে
এত সুন্দর যে মাই ভেবে হতে না সিয়ান হওয়া গন্দি
আরে কত আনি বলে কি বললে তবে কেন না কেন
ডুমলা
হ্যাঁ ডুঙ্গুলা খালি গোল।
Rolling, action.
আর হতো আনি বলে ইবা ও ডুঙ্গুলা আরে আমি চিনে দেবো আমি চিনে দেবো আমি চিনে না ফেট বিয়ে দিবা আছে দিবা।
হতুমাই নস হতুমু আনো সিনে জানিবার বিষয় নিয়ে নসাই যত নসিবা দিয়ে এখন দিয়ে এবার হার মাইয়া বুয়া হার হইলা জরা হার মাইয়া বুয়া তুই দিয়ে এসো এত সুন্দর যে মাইয়া বুয়া এত সুন্দর যে মাইয়া হতে না তুই চুরি করে নিস না।
আমি তুমি তুমি এলা কেন নাসুর বন্ধ থাকা এসো তুমি আমা মূলয় আদালাইতে হাড় তো হাড়ের মাঝে কেকু কেকু করে মাথা দেয় না খানো তাই আর খানো তাইলে আর ফরান কেজি মেজি করে আর তো মনে হয় আমি হাত মাথায় বলা।
তোয়া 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 তুই আর বাইনা না ইহুদি হতা হতা না ই বাদ দে মাই এবারে দিয়ে এখন দিয়ে হতে নস দিয়ে
ও মামি আর তো মা বাপ নাই তোমার আর মা বাপ না তোমার যদি আর বিয়ে না করলে আর তো আজীবন মোর চিরকুমার তাই যাম বলিব। আল্লাহ মামি আর এক্সট্রা করে কোনো বিয়ে শাদি করানো করিব এ এ এ নাই বাবা আর ফোন কবলাম করাই।
বিয়ে করা হইলে আর চাইছি বইন এবার হার মাইয়া ফুয়া হন বংশ মাইয়া ফুয়া বালা বংশ মাইয়া ফুয়া হারাপ বংশ মাইয়া আর জানি না।
আরে বংশ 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 আই সিঙ্গি করে দিবা আমি চিন্তা মাইয়া বল দিবা এবার সহ্য বুঝিবা কুসুর ইয়ে তো বালা বংশ হড়া ভাই ভাই
ঠিক আছে তো। আচ্ছা ঠিক আছে, তাহলে আর তো আর কিছু হওয়ার নাই। আর বাইরে যখন তোমার চুরি করে এনে তো তুইও যখন এ মানি লইও তাহলে আর কি হইম তাহলে আর এক কাম আর কথা পাই না। তুই কিন্তু সুন্দর চিনস, এত সুন্দর মাইয়া ফুয়া চুরি করি পাই রোডত মাঝে আর হন
আই ন রোডের ন রোডের ন পাঁচশো ঘর তো শুরু করে এসেছি যে রোডের মাঝে তুমি কি আর দলা মেয়ের দলা বলতাই তো নাকি রোডে পড়ে যাই তো।
তুই যে হতা যাইলে গো ইয়া মানা করবি তোর বউ সুন্দর আছে।
তবে আমি আর বললাম খুব খারাপ পাঁচশো করা পরে তো ফুল তুল সারা
হ্যাঁ আচ্ছা আমি ব্যবস্থা করছি, আমি চিন্তা না করিস, আমি ব্যবস্থা করছি। আর তো তোর বউর বেশি পছন্দ হয় এই না ফক্ক তো তোর বউর আমি গিফট করলাম।
অমামি ইয়ে দিবার গলা তাগো আছে।
ইয়া তো আমি জানি, ইয়া না আর বোর গলার জিনিস আর বোর গলাতেই মানাই, এত লাই দি ফেলাই দে।
ঠিক আছে।
তো যাই হোক, সুখী থাকিস তোরা, আয় যাই।
হ্যাঁ, আর লাগা দোয়া করছো। আবার হইলা সারা তো দেন এবার আবার চিহ্ন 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 হয়ে যাবে।
তিনজন আর বেশি ওখান তো গেছিলাম থাক।
হুয়া আমি
আরে একবার একবার হইল।
না না, এই জ্ঞান বেশি সমস্যা হইব।
আরে কি সমস্যা? আরে ফ্যান ফাটি বাই করে ফেলে। কি এ খাওয়া।
তুই আগে আসি বিয়ার আগে একলা তোমার আজ জগই মরি জগই হরমিকা তেনা ভালো হয়ে জগই হাঁদুন নানু আছি। এখন কিন্তু তুই তোমার নাই, এখন তুই আর আর তো তুই ছাড়া কেউ নাই। তোমার কিছু আর মানে তো আর সব বিয়ার আগে যা গুজো গুজো, এখন চুরি মুড়ি ছাড়ি তো
আহ চুরি বিদ্যা হইলে মহাবিদ্যা। হ্যাঁ, চুরি বিদ্যা যারা করে জানে কি হলো হইতে বেশি সময় না লাগে।
তোমার বোঝাই হইলে নফুনো আন করে হইলে নফুনো ছাড়ি দাও না। আর তো মন আর তো কি অভাব
আরে আই অন্য হামদানি দে আর মো আর মো শুনাই আরে শুধু বিদ্যা শিখিয়ে এ আল্লাহ ভালো আল্লাহ বলি তাই শুরু কি।
শুনো শুনো, তোমার একটা কথা, তুমি আর তুমি আরে বছরে এক জোড় হত দিবা, শুধু এক জোড় একটা একটা ফোনকে তো ফুরান চালিয়ে আনে দিবা, আর ওই দুই বেলা বাদ দিবা। আর তো আর আমি তো তো আর কিছু না চাই, কারণ টিয়া পয়সা জায়গা সম্পত্তি গৌরব বিবেকি নাই, আর গৌরব চাই আসি, আর গৌরব তার কিছু অভাব ন রাখে আর
আহা আই তোমার বুঝাই না পারিতে আই তো এক জোড়া হর ন আই চুরি নকরলে একটা উত্তম উত্তম দিন তোমার
ধরো তোমার তেল তুই মাখি তুমি জল চুরি I এই হামের মধ্যে শিয়া দিন না পাইছো।
এরকম হাতা হাতা বদ আমার একটা ভালোবাসা না
হুম ভালোবাসা সুরাম সুর সুর কি ভালোবাসা তুই চুরি করতে আমি তোর ভালোবাসা দেখাইতে আমার ভালো হয়ে যাই।
আর ভালোবাসা দেখাইতে করতে না তো তেল একটা মালিশ করে দিল এইসব।
তুই যদি তুই যদি তেল মালিশ করে আর পরে ঘুম যাইতা, তেল মালিশ করে আর পরে বেড়াতে যাইতা, তুই আর তোর তেল মালিশ করে আর তেল মালিশ করে তোর চুরি করতে পারে আমার ফল দিয়ে দিবি।
আরে তোমার আর বেকুব এতলাই তো এতলাই তো আসল বুদ্ধিটা আবার মাইকে তো তেল মালিশ করে দিয়ে একটু চুরি করতে যাইও। এখন যদি অনেকে ধরি ফেলাই আসি ফ্রিজ করি বাইরে নিয়ে আর তেল মালিশ করে যদি আমি তোমার পরে ঘুম যাই তোমার ধরে পয়সা না।
তুই মাখি আর নতুন তুমি তোমার তেল তুই মাখি তুমি চুরি করতে
হ্যাঁ করে আয় আর আলো আলো ফিরে দিয়া
আগে খাওয়া মাখি দিবি
আগে তো আমি শোনাই আমি মাকে দিয়ে দিয়া আয় এ মানে আমাকে তো
ইয়ো শোনাই আর মারতে হবে আমাকে তো কইতে যাও বারো
হ্যাঁ তার আগে মাকি দাম আয় ফিরে তো আপনি দেখে
তোমার আগে মানে মাখি দিতে বিয়ার আগে
আ আম্মু মাকি দিয়ে হচ্ছে না আম্মু কথা ইয়ে বিয়া করতে তার মাকি দিতাম না কথা
ইয়ো মত মাখি লবে ও পারো
এই তাহলে আর একটা মোবাইলে করে দিতে
দোয়া করি তুই কে তাড়াতাড়ি ফিরে এসো কেন
আর কেন কেন দোয়া করে দিল
যাও মস্কার না করছো যাও। ইয়াল্লাহ, আজ আমার ভালো হইব তৌফিক দান করো, আজকে কোনদিন চুরি না করো আল্লাহ।
অমানুষের পোয়া অমানুষের পোয়া বউ ভাইয়ারা কি আর বলে গেলেন কইবি হলো ইয়া খগনটা দিদি তারা একটা এই কিরে অমানুষের পোয়া অবাই তুই বোভাইয়া নাকি ভুলে কিছু করবি?
আর মো তোমার হাসি যাবাতি বঙ্গরি হারাপ মানুষ তো না কেন কমন সেন্স হলে তা বলিব।
কে কি
আয় আয় বিয়ে করতে যখন হাইলে ন তা হাইলে কেনা করে বাসর করি এরে বউর সময় না হারাই এর তো এনে বড় করে আর চুরি করতে আজ যেতে ফাঁসল
আ পেশাবে তো খাবি করতো খাবি করতো না মানুষের
খাই বলে বইবে আর সারি নতে আমরা হতে বা আইবল ভালো যেতে মানে চুরি নকরতে হতে চুরি নকরি অন্য ব্যাপ
কি ভালো আছে এ আমার যদি ইতে হতাই কিলা হবে
তুই কিলা হর আইন ফসল ইয়ানি চিন্তা করতে চাইলি বাপের
এই যে তুই তালাক দি ফেলা তো তালাক দি ফেলা। ও
হ্যাঁ একদিন তুই বেরিয়ে আয় তালাক দিতে বাবা
তো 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 তোরে আর খামর নজর কিলা খামর
আমার না যাচ্ছে সাথে আর কত কি হতে তোমার হতে পেজের ফরান না ফরান পরে তোমার আজকে দাঁড়ান করে বাড়ি মারলে হতে তোমার ফরানি জায়গা দিবে।
ও মানুষ তুই তো খাল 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 লাগিয়ে দিয়ে ঢুকালি দে না।
না না মাই বাবা বালা আমার ভিতরে বহুত বালা আমার ভিতরে তো হাত দুটো আছে শুধু আর কোনো হাম না মানে
হ্যাঁ তোর তোর মামি ওটা আই তাহলে মাইয়া আইনতে ই বেঙ্গাই করি ফেলাইতাম। এখন আবার তোর দিকে তোর মুখের দিকে চাই আরে গরিব না ফেললাম দে ইয়ে গাই তোমার মামিরে কম নলা
ইয়া আমার এরকম না তোমার যেদিন বিয়া করছি বিয়া করে একদিন দিয়ে এক মাস মন বালা আমার মানে রুম বাইন আরে কেন দিলা তো মনে হয় করতে পারবে না।
না অমানসের বুয়া যা দিন এই যে ওই যে ওই ফুকবিকে সূর্য উঠে ভালা।
সুতারা উঠছে সুতারা
হ্যাঁ তো এখন খাম করছেন না হতে
কাম করছি না আর চুরি করছি না
তো এই জানে তুই না আর খাম নয় এই আর ফেসা নয় অমানসের বুয়া।
তোমার বলা ফেটে করতে কেন জবাব দেন বলা ফেটে
হ্যাঁ আবাজ করছে যে উন এই নিজের আগে ব্যবসা বাণিজ্য ঠিক রাখা পড়িব, তারপরে যত্ন কিছু বউ এই ব্যাগ ঠিক আছে, কিন্তু ব্যবসা বাণিজ্য ইনকামের রাস্তায় ঠিক রাখা পড়িব।
কাজ করতে যাচ্ছে
আর এখন দেশের মধ্যে নির্বাচন শুরু হয়েছে তো মানুষ বেগুন নির্বাচন প্রচার মুখে গদ্দুয়ার খুলে দিয়ে এখন মানুষের ঘর তো দাঁড়িয়ে আলে জিনিস বাইর করে করে লই
মুর্শিদ তারা রেখে না
দূর না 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 ফাড়া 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 পুরা পুরা কিছু নাই তো না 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 যে তাল্লা মাথার মধ্যে এনা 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 হতে মানায় এটা আগে জোরে মাথা হেলি রুটি যাবে ওই ওই ওই
না ওই দিনে ওয়াশিং ওয়াশিং মেশিনে পদ্ধতি মিশিয়ে দিতে গলায় রে দেখি তো ইতারে ঘর
করে দেখতেছে সলতলি বাইর করে লই যাই।
বাইরে করে এলে আমার তো গার গোছলা লড়তে না পারে পদ দিতে পারে কোন পদ দিতে দিবে।
হ্যাঁ
আরে মনে করলে তোমার আমার মিরত গলা দিয়ে রে করে এবার দুয়াই দেয় বাইর করতে পারবে।
সলতলি বে ইবে লামাইম কেন করে
এবার আই আগে যদি বলি তারি আমি উঠু তাই দরম বরম মারা মাইকু তুমি গরি গরি গরি
সল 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 কামিয়ে করে ইতারা নির্বাচন লইয়া আছে।
আ মুর্শিদা বলে আমার হাতি করে নির্বাচন করে <laughs> বেঙ্গো
সল আয় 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 তুই গলা দিনে আই গলাই
তুমি তুমি গলো আ তো বেশি দাও লাগে বাইরে।
হ্যাঁ তো করো মালিক কি কই ফসল থাকতে
কি হয় আরে ঘর শুনে কে নাই না তুমি এনে কোনো দিন শুরু করতে তার মাইটা খাই না
কমায় ফাতে আই তো হত ন খাই যাবে না এই ফসল আছে হত বিয়ে করে আর কারণ লাগে কারণ এই কিলে টাকা তোরে ট্রেনিং দিতে কিলে
রাসি খাওয়াই ওই যে বেরিয়ে তো জানার বাড়ি হইলে না কোনো দিন
এই হত হা হা এই হতে
না কো আড়িয়া কইতে মারে মারে দেখু মারি দাও তাই শুনতে দিলে স্যার।
ও মালিক
ও আর তো মনে হতো না দেড় মহিনা দেড় মহিনা সে গম করে ফেলছে না নাকি?
ফান আর ভাই তুইও যদি সোনা মিয়ার যোগ্য হয়নি।
ও
আচ্ছা এরকম আছে অনেক সময় মধ্যে ব্লো মারে কেন
আর ফিরে হিন্দি মাঝে তো আর মনে হয় ফিরে না না
ইবে ইবে বাকি দাও এর ভিতরে গলা ভিতরে এটা নানা রকম বাড়ি বলি খাইতে এখন তোর টেস্ট করে কাটা দিতে তোদের গলা গলা
ইতারা হনে ইয়ে তোরা বেশি মারিব না।
না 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 একটু একটু একটু
একটু হইলে একটু হইলে আর হন্ডলে ফোর পেয়ে যাই।
আচ্ছা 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 গলা গলা
তোমার কিছু আলাদা কি আর যদি মারবি তো না
ওটা দিয়া করে দি দুয়া করে দি
মারবি তো না তোমার মারতে হবে বলে না আমার
হ্যাঁ, তুমি আছো? তুমি না কাউ বাবা, তুমি তো তাড়াতাড়ি এসে গেছো। ঘুমাও।
কি এক ঘন্টা হয়ে গেল হবাই নে ওটা দিচ্ছে তো হরণ তুমি দিবাকে গেল কোন নাটক কি সাহায্য অমাঞ্চের পর চুরি করতে পাঠাই দিলে সারা বউ করলো তুই অমাঞ্চের আর সেটা ওটা অবাইরে অন্তিকা অমাঞ্চের করি অমাঞ্চের।
এই এই এই, চুপ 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 চুপ।
এই অমাঞ্চের এই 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 অমাঞ্চের এই অমাঞ্চের লুচ্চা, এই অমাঞ্চের লুচ্চা, এই এই
এই এই এই এই তুই কি শুরু করছো দে? নতুন গরমে নতুন বউ বাড়ি কি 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 শুরু করছো দে?
কি শুরু করছে মানে
কেড়ে দে আব্বু, কেড়ে দে।
অমাঞ্চের হুয়া লুচ্চা, লুচ্চার হুয়া
মারতে মারতে
কি কি শুরু করছে এত হনে বাড়ি গরমে নতুন বউ গানি?
লুচ্চার হুয়া। এই কি শুরু করছে মানে বেটি, তুই কি বুঝবি? নমাইতে লুচ্চা, লুচ্চার হুয়া লুচ্চা, লুচ্চারে নমাইতে কি ইটারে এদিকে চুরি করতাম জীবন প্রথম লইয়ে ইতে বউকে চুরি করে লইয়েছি।
কি কি
আচ্ছা এই বিয়া বলে তাতে পছন্দ হইয়ে তারা বিয়ে করাই দিলাম। এখন তারপরে তোর হয়তো চুরি করানি নুয়াই। আচ্ছা এতদিন পরে আবার আজ পনেরো বিশ দিন গেল কই তো বলো ইয়ারা হারার বলো হারার আজ গেল গেলাম চুরি করতাম, চুরি করতাম লইয়া ইয়া কিরে এক ঘর ঢুকাই নুয়াইয়া দুই ঘন্টা তিন ঘন্টা নুয়াইয়া তারপরে আই গলাই গেল সাইডে ও মা মাইয়া ফোক রানো ভিতরে রানো সিরিয়াই চলতে সাবি লইয়ে পেটের ভিতরে ঘুমলাম।
কি হতে আমা উই কি হতে
আর আম্মু হদিন আছে তো
তুই তুই কি করতেছ দেন আর বসা মুদা তোরে
করতে চাইলাম তো চুরি বিষয় কেমন ফোন হলা তুই আর আম্মু একবার গলা দিয়ে তো আমার গলি চাইতে আয় হলা ভুষা কইতে মাইয়া বউ হত্যা করার রকম করি কি হ্যাঁ এবার গলা চাইতে সোনার দলা আবার এখন বেড়াই কি আই সোনার দলাই লইতো যাই এর এঙ্গুলি এঙ্গুলি লইতো যায় মাইয়া বিয়ে বড় করে আগ গদনা তাদি ফেলাই এবার I eco যাইতে পারি ইকো যাইতে পারি।
তুই শুধু মাই ফাইনের গলার মধ্যে শোনা দেখো ধরে এই মোর ফাইনের গলা শোনা দেখো, তুই শুধু মাই ফাইনের তো চুরি কর। আমো এন কগুলো হচ্ছে নমাইতো দিও ও মো বিয়ার আগে হজর হলে কেন গুজে হজ বাজে
আচ্ছা আজ
অবশ্য ও তো বিয়ে লাগে ভালো আছে, এটা চুরি করো তো লাগে ভালো আছে।
আয় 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 বালা দিলাম তো এই চোখ আর রাতে ঘুম যাইতো তো না, তো আমি মাইয়া কইবা কলত বাজি রাত ঘুমাই।
এই অবশ্য এই রাতে এখন যাইতে রাত দিন এখন দিন রাত ঘুম যাবি আজ এত রাতে তোরা আজ চুরি নিতাম না।
আজ এত দি তুই চুরি নিবা বা ননিবা ইয়ার যে পরের কথা, দুজন তুন হরে একজন চুরি করতে পারো
আয় চুরি না করলে হাই হতো পরিবার চালাই হতো।
কিয়া হতো কাহার। হ্যাঁ মোবাইল দুজনের ডেলি হাম করিবা, দান দাইতে যাবা, লুয়া লইতে যাইবা। এখন উগ্র মানুষের বেতন ম্যাক্সিমাম এক হাজার টিয়া, সাত হইতে আটশো টিয়া উগ্র মানুষের বেতন। হ্যাঁ তোর ঠেলা গাড়ি চালাতে যাবা, লুয়া লইতে পারলে আত সোনা সাথে যেখানে আছে ইন বেশি এরে ও একটা ঠেলা গাড়ি কিনে দিও আর কিছু তরকারি কিনে দিও।
আম মরুয়ার উন্নে মার তো
এই মোবাইল দুজনের তরকারির ব্যবসা করিবা। তোমারা যদি চুরি করতে যাও আয় কিন্তু পুলিশের ফোন করছো, পুলিশের হাতে দূরে দূরে ধরা দিও।
পুলিশের বাইরে গায়ে আর দিনে দিনে এখনো মনত আছে।
আর তো আমার ভুলি গেল আর বলে ডিম দে ডিম হতাম বলে তোর তো না পুলিশের নাম দিলে
ও বাইরে বউ এনে বালা কথা হচ্ছে এখন বয়স কি ও বাইরে আর মাইটারি সহ্য ন হাতু বড় একটা কাম কর, একটা ঠেলা গাড়ি নিয়ে রে রিয়াজুদ্দিন বাজার তো তরকারি কিনিয়ে রে এ শহরের মধ্যে যাইয়া রে চারিদিকে তরকারি বিকছে। তারপর
তরকারি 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 কি কি হয়ে ডাক মারিবা চাই হসাই।
আমার কি কি দরকারি হইবা
আলু বাইয়ন।
পাইও মাছে পাইও।